এটি জলপাইগুড়ি স্টেশন। এখানে বিকেল সাড়ে ছটায় Darjeeling Mail এসে পৌঁছায়। আজকে আমার টিকিট এই Darjeeling Mail এর থার্ড এসিতে ছিল। আজকে সেই থার্ড এসির যে কোচ, সেই কোচের বার্থগুলো সম্পর্কে বা থার্ড এসি কম্পার্টমেন্টটাই বা কীরকম হয় সেই সম্পর্কে বলবো। Train অলরেডি স্টেশনে ঢুকছে। এই Darjeeling Mail এর বেশিরভাগটাই এসি কোচ আছে, one tier, two tier, three tier. এটাই কোনো ইকোনমিক ক্লাস কোনো কোচ নেই অবশ্য। এর ডান দিকে এবং বাম দিকে যেরকম স্লিপারে থাকে, ডান দিকে বাম দিকে তিনটে করে বার্থ, অর্থাৎ ডান দিকে তিনটে, বাঁ দিকে তিনটে আর সাইডে দুটো, আপার এবং লোয়ার। এই টোটাল আটটা বার্থ থাকে। শুধু এটাই এসি, ওটাই।